ভিডিওর জন্য ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই, তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার টাকা করে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলেই আপনি ফুল আকাশি কাঠ।
হ্যাঁ, যা আকাশি কাঠ। হ্যাঁ ভাই,
আচ্ছা রোহন ভাই, পিছনে একটা সূর্যমুখী দেখতেছি, তারপরে একটা সূর্যমুখী দেখতেছি।
হ্যাঁ
মডেলগুলো খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো সামনের দিকে তাজমহল রেখে দিয়েছেন, এটা তাজমহল খাট বলে এটাকে। তো এই তাজমহল খাট এটা পঁচিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিতেছেন নাকি?
জি ভাই, জি জি একদম জি। হ্যাঁ তেইশ হাজার।
সবগুলা ওইখানে গুলা তেইশ, এটা এখানে তেইশ, যা দেখতেছি সবই তেইশ।
হ্যাঁ হ্যাঁ তেইশ।
যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
জি ভাই,
রোহন ভাই, এটার রেট কিরকম পড়বে?
জি ভাই, এটা যদি বলি তাহলে একুশ হাজার টাকা পড়বে।
জি একুশ হাজার।
জি,
জি ঈদ বোনাসের জন্য কি আছে এটা সুবিধা?
ঈদ বোনাসের জন্য ভাই যদি বলি তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, বিশ হাজার টাকা ফ্রি।
জাস্ট বিশ হাজার, বিশ হাজার হোম ডেলিভারি সব
এটাও ভাই সেম পড়বে।
সেম তেইশ হাজার, তেইশ হাজার।
হ্যাঁ তেইশ হাজার পড়বে। হ্যাঁ
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই রেট এই মাল কিন্তু রোহন ভাই দিতেছে জাস্ট তেইশ হাজার টাকা। খাট ভাই, এটার রেট কিরকম পড়বে?
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে গিয়ে পনেরো ভাই, একদম একদম না জি।
জাস্ট পনেরো হাজার টাকা একদম, কোনো ডিসকাউন্ট হবে না। রোহন ভাই, এটার রেট কিরকম পড়বে?
এটা পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ লাস্ট।
না ভাই কিছুটা ছাড় দেওয়া যাবে, লাস্ট চল্লিশ হইলে পারবো।
কত লাস্ট কত হইলে দিতে পারবেন? কুরবানির জন্য চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ কোরবানির জন্য চল্লিশ হাজার টাকা।
আরো কিছু ছাড় আছে?
না ভাই, হ্যাঁ এটাই লাস্ট।
এটাই লাস্ট, কুরবানির জন্য এটা চল্লিশ হাজার টাকা ফিক্স দিতেছেন।
জি ভাই,
আসসালামু আলাইকুম রোহন ভাই, এম এস সেভেন এর নতুন ভিডিও নিয়ে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই,
আর আজকে বুড়িগঙ্গা ফার্নিচারের লোকেশনটা একটু প্রথমে আগে বলে দেন।
আচ্ছা সংসদ ভবন থেকে আট কিলো আর হচ্ছে মোহাম্মদপুর থেকে দশ থেকে পনেরো টাকা ভাড়া, ঠিক আছে।
জি জি জি।
আর যদি কেউ না চেনে তাহলে আমাদেরকে ফোন দিলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গিয়ে নিয়ে এসে পারবো।
আর এইখানকার লোকেশনটা?
এখানকার লোকেশন হচ্ছিল গিয়া ঘাটারচর, লাবণী, আটি বাজার।
জি আটি বাজার।
জি
আচ্ছা রোহন ভাই, আজকে প্রথমে কোথা থেকে শুরু করবেন? এখানে তো খাটের কোনো শেষ নেই আপনার এখানে, এখানে খাটের কোনো শেষ নাই।
জি ভাই, অনেকগুলা খাট আছে, নতুন কালেকশন আছে ভাই, দেখতে পারেন।
আমরা এইখান থেকে প্রথম দিক থেকে শুরু করি। রোহন ভাই, এখানে যে লাইট কালারের এখানে খাটটা দেখতেছি, যে এই খাটটার কি কাঠের এটা?
এটা হচ্ছে আকাশি কাঠের ভাই।
ফুল আকাশি কাঠ।
জি ভাই,
আচ্ছা, এই আকাশি কাঠের মানে আকাশমণি কাঠের এটার থিকনেস কত ইঞ্চি?
এটা হচ্ছে দুই ইঞ্চি ভাই।
দুই ইঞ্চি থিকনেসের।
হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি।
আচ্ছা, দুই ইঞ্চি থিকনেসের। রোহন ভাই, এখানে তো এটা লাভ মডেলের ভিতরে যে খাটটা এটা দেখতেছি, এটার পিছনেও কি লাভ মডেল?
জি ভাই, জি। হ্যাঁ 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 হ্যাঁ
পিছনে ও রে বাবা রে বাবা, এখানে তো আরো সুন্দর সুন্দর লাভ মডেল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আরো আছে, আরো আছে, আরো আছে।
এখানে সুন্দর সুন্দর, ও রে এটা তো আরো সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
এবার তো মাল খুব গর্জিয়াস মাল আপনাদের দেখতেছি, খুব সুন্দর মাল লাভের ভিতরে, সবগুলো এগুলো লাভের ভিতরেই।
জি ভাই,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং রোহন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি ভাই,
এখন রোহন ভাই, এখানে কথা হচ্ছে, এইখানে আপনার এই মালগুলা যদি নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ
স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করবে। রোহন ভাই, এই মালগুলো নেওয়ার জন্য অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
এক হাজার টাকা দিলে হবে।
জাস্ট এক হাজার টাকা দিলে হবে।
জি ভাই,
আচ্ছা, এটা দুইয়ের থিকনেসের, এই দুইয়ের থিকনেসের যে এইগুলা, এইগুলা রেট কিরকম পড়বে রোহন ভাই? যে মালগুলা দেখাইলাম, লাস্ট কত করে রাখা যায় এটা?
এটা পড়বে হচ্ছে গিয়ে ভাই পঁচিশ করে পড়বে ভাই। ভাই আপনার ভিডিওর জন্য ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই, তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার টাকা করে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলেই আপনি এটা হোম ডেলিভারি কি অবস্থা রাখছেন, এটা কি ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, যার যার যেটা পছন্দ হয় ওটা নিতে পারবে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া আমাদের বাংলাদেশে যে কোনো জেলায়, হ্যাঁ সব জায়গায় home delivery free.
জি, Home delivery সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা রোহন ভাই, এখানে কিছু খাট দেখতেছি, এটা তো সূর্যমুখীর ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটাও দুই ইঞ্চি ভাই, এটাও আকাশি কাঠ ভাই, ফুল ফুল আকাশি কাঠ।
সূর্যমুখীর ভিতরে এটা খুব সুন্দর। এটা এটার থিকনেস কত ইঞ্চি? এ কি কাঠ? আকাশি কাঠের, ফুল আকাশি কাঠ।
হ্যাঁ ভাই,
আচ্ছা রোহন ভাই, পিছনে একটা সূর্যমুখী দেখতেছি, তারপরে একটা সূর্যমুখী দেখতেছি।
হ্যাঁ
মডেলগুলো খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন এবং রোহন ভাই আপনাদেরকে রেট এবং ভিডিও কলে সবগুলা মালের ডিটেল সবকিছু বলে দিবে। আচ্ছা ঠিক আছে রোহন ভাই, এইখানে যে মালগুলো সবগুলো দেখলাম, এইটার রেট কিরকম পড়বে? প্রত্যেকটা পার পিসের রেট কিরকম পড়বে?
এটাও ভাই সেম পড়বে।
সেম তেইশ হাজার, তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার। হ্যাঁ
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই রেট, এই মাল কিন্তু রোমান ভাই দিতেছে জাস্ট তেইশ হাজার টাকায়। তেইশ হাজার টাকায় এই খাট, আকাশমণির খাট, দুই ইঞ্চি থিকনেসের। এখানে থিকনেসগুলো কিন্তু দেখতেছেন পুরো পাকা দুই ইঞ্চি আছে। আচ্ছা, সাইডে এখানে কিছু ফুটবলের ভিতরে সূর্যমুখী দেখতেছি রোমান ভাই।
জি ভাই, জি ভাই,
এখানে এগুলা খুব লাইট কালারে খুব সুন্দর। এটা ছয় ফিট বাই সাত ফিটের নাকি ডবল সিটের?
জি ভাই।
আচ্ছা, এটার এইগুলো একটু দেখান, ডিজাইনগুলো একটু দেখান। ওর সামনেরটা পিছনেরটা একই মডেলের ভিতরে। ও রে বাবা রে বাবা, এই মাল কই পেলেন ভাই? এগুলা খুব সুন্দর।
ভাই এগুলা জি ভাই,
আপনাদের এগুলা কি ফ্যাক্টরির মাল? আপনাদের নিজস্ব ফ্যাক্টরি না আমরা আমরা কিনে আনেন? এটা নিজস্ব ফ্যাক্টরিতে বানান।
না নিজস্ব ফ্যাক্টরি ভাই। জি ভাই,
আচ্ছা রোহন ভাই, এই যে রেটগুলো, এই যে এইগুলো দেখলাম, এই এই সিরিয়ালের এই যে খাটগুলা, এটার রেট কিরকম পড়বে?
হ্যাঁ হ্যাঁ। এটাও যদি বলি তাহলে হচ্ছিল পঁচিশ করে পড়বে, আপনার ভিডিওর জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি, বাইশ হাজার টাকা।
জি ভাই যান।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু বাইশ হাজার টাকা রোমান ভাই দিতেছে। রোমান ভাই, এখানে যে দুইটা ডাসা দেখতেছি আর এখানকার মাচাটা যেটা হবে, এটা কি কাঠের হবে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হবে হচ্ছিল মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি
আর এখানকার সিরিয়ালে যা দেখতেছেন সবগুলো হচ্ছে তেইশ হাজার করে। রহমত রোমান ভাই দিতেছে আপনাদের হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সুবিধা।
হ্যাঁ
আর যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা রোমান ভাই, এইখানে কিছু লাভ খাট দেখতেছি আবার।
জি ভাইজান,
জি জি, গুলা দেখতেছি, এটাও তো ছয় ফিট বাই সাত ফিটেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি,
লাভ মডেলের ভিতরে খুব সুন্দর। এইটা এখান থেকে এইটার একটু বেটার, মানে কাঠের থিকনেসটা একটু বেটার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি ভাইজান।
তো এটা কত ইঞ্চির এটা? ও রে বাবা রে, আড়াই ইঞ্চির উপরে আপনি থিকনেস রাখছেন প্রত্যেকটা মালেরই কিন্তু খুব আড়াই ইঞ্চি, খুব পুরুত্ব বেশি এটা।
জি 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 জি,
আচ্ছা যাই হোক রোমান ভাই, এইখানে যে সিরিয়ালের যে খাটগুলো আছে এটার রেট কিরকম পড়বে?
এটা পড়বে হচ্ছে গিয়া পঁচিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ জি,
এইটা চব্বিশ হাজার টাকা আপনি বাসায় পৌঁছে দিবেন একদম।
হ্যাঁ একদম বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, এখানকার ডিজাইনগুলো একটু দেখান রোমান ভাই, একটা একটা করে ডিজাইন একটু দেখান। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং রোমান ভাই কিন্তু প্রত্যেকটা মালই আপনাদের হোম ডেলিভারির সুযোগ সুবিধা দিচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে রোমান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। রোমান ভাই কিন্তু প্রত্যেকটা মাল এগুলা রেট দিতেছে জাস্ট চব্বিশ হাজার টাকায়। এই মালগুলো প্রত্যেকটা চব্বিশ হাজার টাকায়।
জি ভাইজান,
রোহন ভাই, এখানে খুব এই ফোম কাটিং এর ভিতরে একটা খাট দেখতেছি, এটার থিকনেস কত ইঞ্চি পড়বে রোহন ভাই?
জি ভাই, এটাও দুই ইঞ্চি,
দুই ইঞ্চি। আচ্ছা, দুই ইঞ্চি। রোহন ভাই, এটার কাঠটা কি?
এটা আকাশি কাঠ, ফুল ফুল আকাশি।
এটাও আকাশি কাঠ, ফুল আকাশি কাঠ। আচ্ছা, এটা ডাসাও তো ওই আপনার মেহগনি হবে।
জি, ডাসা হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠের হইলে রোহন ভাই এইখানে সিরিয়ালে যা দেখতেছি এগুলো রেট কিরকম পড়বে?
হ্যাঁ, এগুলা একদম তেইশ হাজার টাকা।
তেইশ হাজার একদম।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম হোম ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা একদম। এই ডিজাইনগুলো একটু দেন, দেখান। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে তেইশ হাজার টাকা এই মালগুলো কিন্তু রোমান ভাই পৌঁছে দিচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। রয়্যাল খাট, ওরে বাবা রয়্যাল খাট, রয়্যাল খাটও তেইশ হাজার, রয়্যাল খাটও তেইশ হাজার। এই খাট তো ভাই পঁচিশ হাজারের নিচে কেউ দিতেই চায় না। ডবল কলসের মাছ, ময়ূরের মাল, এগুলা কিন্তু কখনোই কেউই আপনারা পঁচিশের নিচে এই রেটের মালগুলা পাবেন না।
জি ভাই একদম, জি ভাই,
রোমান ভাই জাস্ট, রোমান ভাই শুধু এই মালগুলা দিতেছে তেইশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো জায়গায়।
খুব সুন্দর। রোহন ভাই, এইখানে এই পাশে একটা ছোট খাট দেখতেছি, এই ছোট খাটটার রেট কত পড়বে?
এটা পড়বে হচ্ছে গিয়া ভাইজান বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ বাই সাতের। জি, পাঁচ বাই সাতের, এটা আকাশি কাঠ, আকাশি কাঠই তো নাকি?
জি ভাই, হ্যাঁ ফুল আকাশ।
জি, এটা এটাও আকাশি কাঠের, পাঁচ বাই সাতের, এটা পড়বে লাস্ট রেট বারো হাজার।
জি
আচ্ছা ঠিক আছে। রোহন ভাই, এইখানে কিছু খাট দেখতেছি, খুব লাক্সারি মডেলের ভিতরে, খুব কারুকার্য আর বার্নিশও খুব সুন্দর। এটা হেড সাইড আর এটা লেগ সাইড নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এটা হেড সাইড, এটা লেগ সাইড। আচ্ছা, তাহলে আপনার এইটার এইখানে যে মডেলগুলো আছে প্রত্যেকটা কি একই রেটের, তাই একসাথে রাখছেন?
জি ভাই, জি ভাই একই রেট।
আচ্ছা, এইখানকার রেটগুলো কিরকম ভাই?
এটা পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা করে। আপনার ভিডিওর জন্য দুই হাজার টাকা করে ডিসকাউন্ট।
কিছু ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা ভাই, খুব ধন্যবাদ। আমার ভিডিওর জন্য যারা দেখতেছেন তাদের জন্য দুই হাজার করে ডিসকাউন্ট, প্রত্যেকটা মালে দুই হাজার করে ডিসকাউন্ট পাবেন। আর এটা পড়বে জাস্ট পঁচিশ হাজার করে।
হ্যাঁ ভাই, ডিজাইনগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন।
ফোম কাটিং এর এটা। ও রে, পিছনে এটা তো ভাই একের জিনিস, গোল্ডেনের ভিতর গোল্ডেন করে রাখছেন, একদম সুন্দর সুন্দর ভাই।
জি ভাই, পঁচিশ হাজার টাকায় ভাই এরকম খাট আর কেউ দিতে পারবে না ভাই।
জি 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 জি। আর এইখানে তো সামনের দিকে তাজমহল রেখে দিয়েছেন, এটা তাজমহল খাট বলে এটাকে। তো এই তাজমহল খাট এটা পঁচিশ হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিতেছেন নাকি?
জি ভাই, জি জি একদম জি।
আর অ্যাডভান্সের যে ব্যাপার বিষয়টা, অ্যাডভান্স আপনারা কত করেন?
হ্যাঁ ভাই, এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
জাস্ট এক হাজার টাকা, যতগুলা মাল নেয় কোনো সমস্যা নেই, জাস্ট এক হাজার টাকা, এক হাজার টাকা বাসায় পৌঁছে দিবেন, তারপরে মাল ওইখানে দেখবে, তারপর নিবে।
হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নেই, এক হাজার টাকা। জি
রোহন ভাই, এখানে কিছু রেডিশ মাল দেখতেছি আর কিছু হোয়াইট কালারের ভিতরে কিছু আছে।
জি ভাই,
তো এইটাই থিকনেসটা কত ইঞ্চি ভাই?
জি ভাই, এগুলা হচ্ছে গিয়ে দেড় ইঞ্চি ভাই।
দেড় ইঞ্চি থিকনেসের। আর এইখানে পিছনের কাঠটা, ওরে ভাই এটা তো পুরো কোনো কোনো জোড়াই নেই ভাই, এক কাঠের ভিতরে।
জি ভাই, এক কাঠের ভিতরে।
ওরে খুব সুন্দর ভাই, এটারও তো পিছনে জোড়া নাই।
জি ভাই,
তো জোড়া ছাড়া যে কাঠগুলো আপনি দিতেছেন, এটা এটা কি কাঠ? এটা রেন্ডি করে এর ভিতরে।
এটা হচ্ছে গিয়ে রেন্ডি করে বলে।
মডেলটা একটু খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর মডেল। এটা তো ফুল বক্স, ছয় ফিট সাত ফিটের ফুল বক্স খাট ভাই।
জি ভাই, ফুল বক্স। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে গিয়ে পনেরো ভাই, একদম একদম, না কোনো ডিসকাউন্ট হবে না।
এটার রেট কিরকম পড়বে? জাস্ট পনেরো হাজার টাকা একদম, কোনো ডিসকাউন্ট হবে না। আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখান, সব কি একই রেট ভাই?
হ্যাঁ ভাই, সবগুলো একই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা মাল একটু দেখান। খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এগুলো ভাই আকাশির, এইটা কি আকাশি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুল আকাশি, এটাও সেম।
আকাশির গুলা রেট কিরকম? এটাও সেম।
হ্যাঁ সেম ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, লাভের ভিতরে আছে। এখানে রোহন ভাই কিন্তু এগুলা দিতেছে জাস্ট পনেরো হাজার টাকায়।
জি
রোহন ভাই, এখানে একটা লাক্সারি খাট দেখতেছি, খুব লাক্সারি।
জি ভাই, জি জি, এটা আকাশি কাঠ।
এটা কি কাঠের ভাই? এটা ডবল কলসের যে মালটা, হেড সাইড লেগ সাইড দুইটা তো একই নাকি?
হ্যাঁ ভাই, সেম সেম।
একই। আর এটার থিকনেস কত ইঞ্চি?
এটা হচ্ছে হলো গিয়া তিন ইঞ্চি।
তিন ইঞ্চি থিকনেসের।
জি ভাই,
এখানে যে মালগুলো দেখতেছি প্রত্যেকটা কি তিন ইঞ্চি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই তিন ইঞ্চি।
তিনটাই। আচ্ছা, এইখানে একটু এই মডেলগুলো একটু দেখাই। এটা হচ্ছে তারার ভিতরে, আর এটা হচ্ছে ডবল কলস, এটাও ডবল কলস।
জি,
রোহন ভাই, এটার রেট কি রকম পড়বে?
এটা পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ লাস্ট।
না ভাই, কিছুটা ছাড় দেওয়া যাবে, লাস্ট চল্লিশ হইলে পারবো।
কত লাস্ট কত হইলে দিতে পারবেন? কুরবানির জন্য চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কোরবানির জন্য চল্লিশ হাজার টাকা।
আরো কিছু ছাড় আছে?
না ভাই, হ্যাঁ এটাই লাস্ট।
এটাই লাস্ট, কুরবানির জন্য এটা চল্লিশ হাজার টাকা ফিক্স দিতেছেন।
জি ভাই,
রোহন ভাই, এখানে কার্নিশ মডেলের একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি।
জি ভাই,
জি রোহন ভাই, এটা কি কাঠের?
এটা আকাশমণি।
আকাশমণি কাঠের, খুব সুন্দর ডিজাইন। রোহন ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটা পড়বে হচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার।
লাস্ট কত রাখা যায়?
ভাই আপনার ভিডিওর জন্য ভাই কোরবানির ঈদ, এই জন্য ভাই ঈদ উপলক্ষে তিরিশ হাজার হলে দিয়ে দিব।
জি আচ্ছা তিরিশ হাজার। রোহন ভাই এখানে খুব বড় একটা ড্রেসে এই দেখতেছি, ওয়াল ক্যাবিনেট দেখতেছি।
জি ভাই, এটাও সেম ভাই তিরিশ পড়বে একদম।
রোহন ভাই এটার রেট কিরকম পড়বে? তিরিশ, একদম তিরিশ।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে ভাই।
আচ্ছা ঠিক আছে। রোহন ভাই এখানে ওয়ার্ডরোব দেখতেছি দুইটা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
রোহন ভাই সামনের দুইটা রেট কিরকম পড়বে?
এই দুইটা পড়বে হচ্ছে গিয়ে ভাই তেইশ হাজার একদম।
তেইশ হাজার টাকা একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা আর এই এই পাশে দুইটা
এই দুইটা পড়বে হলো গিয়ে বাইশ করে ভাই।
বাইশ করে, এটা লাস্ট,
হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা ঈদ উপলক্ষে ভাই ডিসকাউন্ট।
মানে তার মানে বিশ, বিশে এই দুইটা দিয়ে দিতেছেন।
হ্যাঁ বিশ করে দিন। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। রোহন ভাই এখানে একটা সোফা সেট দেখতেছি থ্রি ওয়ান ওয়ান সেটের, যে ফাইভ সিটের, এইটার সাথে কি কি থাকতেছে?
জি ভাই, একটা টি টেবিল থাকবে ভাই, আর দুইটা হচ্ছে লেগে সেন্টার টেবিল।
জি দুইটা সেন্টার টেবিল থাকবে। আচ্ছা রোহন ভাই এইখানে যে জিনিসগুলো দেখতেছি এটা হচ্ছে ফাইভ সিটের নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে লাগে আকাশি কাঠের।
এটা কি কাঠের? আকাশি কাঠের। আচ্ছা এই আকাশি কাঠের এই সোফার রেট কিরকম পড়বে রোহন ভাই?
জি ভাই, এটা পড়বে হচ্ছে লেগে তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা লাস্ট, কিছু কম করা যায়?
হ্যাঁ তেইশ হাজার টাকা লাগবে, মানে ডিসকাউন্ট ছাড়াই বলছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ফাইনাল এটা। এখানে থ্রি ওয়ান ওয়ান একটা সেট আছে, এইটা রেট কিরকম পড়বে?
হ্যাঁ ফাইনাল। এটা যদি বলি এটা পড়বে হচ্ছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
কত? পঁচিশ হাজার।
ঈদ ঈদ উপলক্ষে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
লাস্ট কত রাখতে পারবেন? এইটার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এটাও তেইশ হাজার।
হ্যাঁ এটার জন্য। হ্যাঁ তেইশ হাজার।
এইখানে একটা দেখতেছি রোহন ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটার রেট বলি যদি বলি তাহলে লোক চব্বিশ হাজার টাকা, ঠিক আছে?
জি চব্বিশ হাজার। জি
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট এখানে।
তেইশ হাজার।
হ্যাঁ তেইশ হাজার।
সবগুলা ওইখানে গুলা তেইশ, এটা এখানে তেইশ, যা দেখতেছি সবই তেইশ।
হ্যাঁ হ্যাঁ তেইশ।
যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
জি ভাই,
রোহন ভাই এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি, চার পার্টের, এটা নিচে ক্যারিং এর সুবিধা আছে।
জি ভাই,
রোহন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা হচ্ছে গিয়ে আপনার যদি বলি পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
জি লাস্ট কত করা যায়?
তিরিশ হাজার টাকা হইলে ভাই ঈদ উপলক্ষে ছেড়ে দিব, দিয়ে দিব।
লাস্ট তিরিশ হাজার, লাস্ট তিরিশ হাজার।
হ্যাঁ লাস্ট তিরিশ হাজার।
আচ্ছা রোহন ভাই এখানে কিছু দেখতেছি ওয়ার্ড্রপ, এই দুইটাই তো খুব শাড়ি কাঠের ভিতরে নাকি?
জি ভাই,
এই শাড়ি কাঠের ভিতরে এটা রেট কিরকম পড়বে?
এগুলো পড়বে হচ্ছে বিশ হাজার করে ভাই, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো।
বিশ হাজার। কিছু ডিসকাউন্ট করা যায় না? কত তাহলে কত পড়তেছে?
দুই হাজার, আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার।
জি ভাই আঠারো হাজার টাকা করে দিয়ে দিব।
আঠারো হাজার করে প্রত্যেকটা আঠারো হাজার করে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা।
আচ্ছা রোহন ভাই এখানে একটা আলনা দেখতেছি, এখানে একটা বাংলা আলনা বলে যেটাকে, এটা ও রে বাবা, নিচে তো ভাই বক্সের ব্যবস্থা আছে নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
জুতা জুতা রাখার ব্যবস্থা আছে, জুতা রাখার ব্যবস্থা। এটা এটা রেট কিরকম পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। কিছু কম করা যায় না ভাই ভিউয়ার্সদের জন্য?
ভাই আপনার ভিডিওর জন্য ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
আট হাজার টাকায়। আচ্ছা রোহন ভাই এখানে একটা তিন চালা ড্রেসিং দেখতেছি, তিন চালা ড্রেসিং।
হ্যাঁ তিন চালা,
জি তিন চালা ড্রেসিং এর এটা রেট কিরকম পড়বে?
এগুলো পড়বে হচ্ছে উনিশ হাজার করে ভাই।
উনিশ হাজার। ঈদ ডিসকাউন্ট কিছু আছে এটার সাথে?
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা করে।
কত? সতেরো হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই দুই ওয়াল চাল চাল শোকেস মানে চাল ড্রেসিং, তিন চালা ড্রেসিং দিতেছে জাস্ট সতেরো হাজার টাকা রোহন ভাই।
জি ভাই,
রোহন ভাই এইখানে একটা বড় দুই পার্টের ড্রেসিং দেখতেছি, মানে দুই রাউন্ড ড্রেসিং।
হ্যাঁ
রোহন ভাই এটার রেট কিরকম পড়বে?
জি ভাই, এটা যদি বলি তাহলে একুশ হাজার টাকা পড়বে।
জি একুশ হাজার।
জি
জি ঈদ বোনাসের জন্য কি আছে এটা সুবিধা?
ঈদ বোনাসের জন্য ভাই যদি বলি তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, বিশ হাজার টাকা ফ্রি, একদম যে কোনো জায়গায় home delivery free, only one one thousand.
জাস্ট বিশ হাজার, বিশ হাজার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর অ্যাডভান্স কত রাখবেন? ওকে ভাই, এই পাশে কিছু দেখতেছি ভাই, এই দিকের ড্রেসিংটাও তো খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি ভাই,
ডবল রাউন্ডের, এটাও ডবল রাউন্ডের ভিতরে ভাই। এটা রেট কিরকম পড়বে?
এইটাও যদি বলি তাহলে হচ্ছে লোকে এটা পড়বে তিরিশ হাজার টাকা পড়বে, তেইশ হাজার।
কত? তেইশ হাজার।
জি,
যে এটা লাস্ট কত হইলে রাখতে পারবেন?
এটা রাখতে পারবো হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট। এই রোহন ভাই এইখানে দুইটা দেখতেছি রেডিশের ভিতরে, এটা কি কাঠের?
এটা হচ্ছে ভাই কড়ই কাঠের।
কোরই কাঠের। এটা ফুল বডি দেখা যাবে নাকি?
জি ভাই, জি ভাই,
যে এখানে দুইটা তো একই মডেলের ভিতরে কিছুটা কাছাকাছি।
জি ভাই,
রোহন ভাই এই দুইটার রেট কিরকম পড়বে?
এটা পড়বে হচ্ছে লোকে ভাই চোদ্দ হাজার করে।
জাস্ট চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ ভাই,
ড্রেসিং টেবিলও চোদ্দ হাজার টাকা পাওয়া যায় ভাই।
হ্যাঁ ভাই, পাওয়া যায়।
ঈদ বোনাস কিছু আছে না? একদিন ফিক্স?
ঈদ বোনাস ভাই এখন তো ঈদের সময়, এখন যদি ডিসকাউন্ট না দিতে তাহলে তো হবে না ভাই।
জি, তেরো হাজার, তেরো হাজারের ড্রেসিং দিতেছেন।
এক হাজার এক হাজার করে ডিসকাউন্ট দেয়, তেরো হাজার করে ডিসকাউন্ট দেয়। হ্যাঁ ভাই, তেরো হাজার করে।
ও রে বাবা রে বাবা। রোহন ভাই এইখানে একটা ডবল পার্টের খুব সুন্দর শাড়ি কাঠের ভিতরে একটা আলমারি দেখতেছি রোহন ভাই।
জি ভাই, এটা হচ্ছে লাগে আকাশি কাঠ ভাই।
তো এটা কি কাঠের ভাই? ভিতরে কোনো কাঠ তো এদিক ওদিক হবে না, সম্পূর্ণ ফ্রেশ ফ্রেশ আছে, একদম সলিড আকাশমণি কাঠের ভিতরে, খুব ফুল শাড়ি কাঠ।
না না ভাই, একদম সলিড সলিড ফ্রেশ ভাই। হ্যাঁ
রোহন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা যদি বলি ভাই তাহলে হচ্ছে পড়বে হচ্ছে লেগে সাতাশ হাজার টাকা
ঈদ বোনাসের জন্য কি করা যায়?
ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট মানে পঁচিশ হাজার টাকা এটা দিয়ে দিবেন। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু পঁচিশ হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে রোহন ভাই পাঠিয়ে দিবে আপনাদের কাছে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
জি ভাই, জি ভাই,
রোহন ভাই এখানে একটা বার্নিশ ছাড়া, বার্নিশ ছাড়া তিন পাটের একটা আলমারি দেখতেছি রোহন ভাই।
জি ভাই, জি ভাই,
এইখানে যেটা আছে ভিতরে কাঠগুলো কিন্তু একটু ভালো করে খেয়াল করে নেন, সম্পূর্ণ আকাশি কাঠই আছে, অন্য কোনো কাঠ কিন্তু এখানে ব্যবহার করে না রোহন ভাইরা।
না ভাই,
রোহন ভাইরা এখানে বিশ্বস্ত লোকাল এখানকার ব্যবসায়ী। রোহন ভাই এটার রেট কিরকম পড়বে? এটা তো বার্নিশ করে তারপরে ডেলিভারি দিবেন নাকি?
জি ভাই, এটা সম্পূর্ণ বার্নিশ করার পরে তারপর ডেলিভারি।
আচ্ছা, তারপরে ডেলিভারি দিবেন।
হ্যাঁ,
বার্নিশ করার পরে এটা রেট কিরকম পড়বে?
এটা যদি বলি তাহলে পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার।
জি ভাই,
ঈদ বোনাস কিছু আছে না ছত্রিশ ফিক্সড?
এখন বলতে গেলে এক হাজার টাকা দেওয়া যাবে ভাই ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা এই এই আলমারি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
এখানে কিছু খাট দেখতেছি রোহন ভাই, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিটের খাট নাকি?
হ্যাঁ, জি ভাই, জি ভাই,
ডবল ডাসা দিচ্ছেন নাকি? আচ্ছা, এটা রেট কিরকম পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে আঠারো হাজার করে ভাই, দুই ইঞ্চি ভাই।
থিকনেস কত ইঞ্চি? পুরা দুই ইঞ্চি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা আঠারো হাজার করে দিচ্ছে রোহন ভাই, জাস্ট দুই দুই ইঞ্চির এটা আঠারো হাজার করে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রোহন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। রোহন ভাই পিছনে একটা কলস পেস্টিং এর খাট দেখতেছি, প্রায় এটা কত ইঞ্চি?
জি ভাই, এটা পড়বে, এটা দুই ইঞ্চি ভাই।
দুই ইঞ্চির বেশি আছে না কম আছে এটা আপনি জানেন ভালো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
রোহন ভাই এটার এটার রেট কিরকম পড়বে কলস পেস্টিং এর?
এটা যদি বলি ভাই তাহলে পড়বে হচ্ছে হলো গিয়া সাতাইশ হাজার টাকা করে।
সাতাইশ হাজার টাকা। লাস্ট কত রাখা যায় এটা?
লাস্ট পড়বে ভাই পঁচিশ হাজার হলে পারবো ভাই।
পঁচিশ হাজার। রোহন ভাই এখানে একটা খাট দেখতেছি, এটা রেট কিরকম?
এটা পড়বে ভাই আপনাকে এই কাঠটা দেখেন ভাই,
জি জি, খুব সুন্দর কাঠ, আকাশির কাঠের ভিতরে খুব সুন্দর কাঠ ভাই। এটা রেট কিরকম পড়বে?
এটা যদি বলি তাহলে হচ্ছে এটা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে হলো গিয়া আঠাইশ হাজার করে।
জি, লাস্ট ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার করে পড়বে, দুইয়ের মাল নাকি?
হ্যাঁ জি ভাই,
পিছনে যেগুলো দেখতেছি ভাই একই রেট?
জি ভাই একই রেট।
ও রে বাবা রে বাবা, খুব সুন্দর কাঠ ভাই। আর দুইয়ের ভিতরে খুব সুন্দর কাঠ, সলিড কাঠ ব্যবহার করছেন, তাই এটার রেট একটু বেশি লাগতেছে।
জি ভাই
আচ্ছা, তারপরে যেগুলো দেখতেছি ভাই এখানে কাজ করা, এগুলোর রেট কিরকম পড়বে?
এটা পড়বে ভাই উনত্রিশ হাজার করে
উনত্রিশ হাজার। পিছনেরটা কি সেম রেট ভাই?
ভাই, সেম
ও রে ভাই, এটা কি করছেন এটা ভাই? এটা ফোম কাটিং পুরোটা লাক্সারি খাট করে রাখছেন ভাই।
পুরো লাক্সারি ভাই। জি ভাই লাক্সারি,
আচ্ছা, এই লাক্সারি খাট এখানে যে তিনটা দেখতেছি ভাই, এটা তিনগুলা কি পড়বে উনত্রিশ হাজার করে।
হ্যাঁ উনত্রিশ হাজার করে,
লাস্ট কত রাখা যায় ঈদ বোনাসের জন্য?
এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে ভাই, আঠাইশ, আঠাইশ হলে ফাইনাল
আঠাইশ। ভাই খুব ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো ভাই। আঠাইশের ভিতরে এই মাল মনে হয় না কেউ পাবেন। আর এটা থিকনেস কত ইঞ্চি ভাই?
ভাই। এটা হচ্ছে দুই ইঞ্চি পাকা দুই।
পাকা দুই আছে ভাই, পাকা দুই, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আচ্ছা রোহন ভাই, এখানে লাস্ট কথা হচ্ছে এখানে আসার জন্য মানুষ যদি যোগাযোগ করে আপনাদের সাথে কিভাবে, লোকেশনটা একটু আরেকবার দেখায় দেন অথবা বলে দেন।
লোকেশন হচ্ছে হলো গিয়া সংসদ ভবন থেকে আট কিলো, মোহাম্মদপুর থেকে হচ্ছে হলো গিয়া দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে।
জি, আট কিলো। জি,
আর যদি কেউ না চিনে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গিয়ে, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবে, তাহলে হচ্ছে আমরা গিয়ে ওনাকে আগায় নিয়ে আসবো।
বাম দিকে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলেই তো হবে। আচ্ছা ঠিক আছে রোহন ভাই, আজকে এই পর্যন্তই শেষ করলাম। নেক্সট দিন আবার কোথাও দেখা হবে ইনশাআল্লাহ।
জি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।